হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন সকলের কাছে অনুরোধ রইল আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ, যেটা যেটা
আর যারা ইউটিউব থেকে দেখছেন সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেতে। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ আপনাদের সুনামের সাথে ব্যবসা করে আসছে।
এই ওটা সিপিএলটা ঢোকা লাইন, সিপিএলটা উঠে গেল।
আমরা সবসময় অরিজিনাল চাইনা গাড়ি অথবা চাইনা অরিজিনাল ব্যাটারি আমরা সবসময় বিক্রি করে থাকি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে সব ধরনের ব্যাটারি অথবা সব ধরনের গাড়ি আমরা বিক্রি করে থাকি।
আলাই
আমরা যেগুলা কোম্পানির সাথে আমরা ব্যাটারি আনি তা তা হলো আমাদের মিউ পলের ব্যাটারি, তাছাড়া কনফিডেন্স কোম্পানির ব্যাটারি অথবা বেঙ্গল বীর কোম্পানির ব্যাটারি অথবা চাইনা ইলং কোম্পানির ব্যাটারি। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে ব্যাটারি নিতে চান অথবা গাড়ি অরিজিনাল চাইনা গাড়ি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের আজকের ব্যাটারি চলে আসছে, প্রায় অনেক ব্যাটারি চলে আসছে, প্রায় একশো বিশ পিসের মতো ব্যাটারি চলে আসছে। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল চাইনা বোরাক পাওয়ার সান্দি কোম্পানির পাঁচ সিটের গাড়ি অথবা পিছনের বডি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আলাদা আলাদা পার্ট, আর চেসিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে আট সিটের বড় গাড়ি দেখেন, আমাদের শোরুমে অসংখ্য গাড়ি আমাদের শোরুমে আছে। আপনারা যদি অরিজিনাল সান্দি কোম্পানির আট সিটের গাড়ি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা গাড়ি বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে চার পিস, পাঁচ পিস, দশ পিস, যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের দেখেন প্রায় অনেকগুলা ব্যাটারি চলে আসছে, প্রায় একশো বিশ পিস ব্যাটারি চাইনা ইলং ব্যাটারি চলে আসছে। তো আপনারা যারা ব্যাটারি নিতে চান কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাঁচ পিস, দশ পিস, যার যত পিস প্রয়োজন তারাও নিতে পারবে। আর কারো যদি পঞ্চাশ পিস, একশো পিস প্রয়োজন হয় তাহলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সিপিএলটা উঠালা, সিপিএল ব্যাটিটা।
আমরা আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছি অনলাইনে। আমাদের কাছ থেকে অনেক দূর দূর ব্যাটারি নিয়ে যায়, রাজশাহী, নওগাঁতে, নোয়াখালীতে, ময়মনসিংহে, অনেক দূর দূর কাস্টমার আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে আমাদের ব্যাটারি নিয়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সকলের কাছে অনুরোধ রইল, যারা যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে যাচাই করে ভালো থেকে পরামর্শ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা খুব সীমিত টাকা ব্যবসা করে থাকি। আমাদের কাছ থেকে যারা পাঁচ পিস ব্যাটারি পাইকারি নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে। বর্তমান আপনারা জানেন পুরাতন ব্যাটারির দাম অনেক কমে গেছে, তাছাড়া নতুন ব্যাটারিও অনেক দাম কমে গেছে।
সিটারেও যে কাপড় নষ্ট হয়ে যাবে এটা কইছি।
আমাদের কাছ থেকে নিতে হলে আজই যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা অবস্থিত। আমাদের কাছ থেকে ব্যাটারি পাইকারি মূল্যে পাঁচ পিস ব্যাটারি যারা নিতে চান অনলি সত্তর হাজার টাকা দাম পড়বে। এছাড়াও আমাকে ফোন দিবেন, আমি আর একটু কম রাখার চেষ্টা করব।
করিয়াও আছে দেই করণ লাগে না, আমি ইয়ে করি এভাবেই এভাবে আমি করিয়ালি অ্যাড্রেস।
চার পিস পাঁচ পিস, আর যারা পঞ্চাশ পিস বিশ পিস নেবেন সেই হিসাবে আরও কিছু টাকা কম রাখতে পারবো।
হ্যাঁ
অবশ্যই যারা নিতে চান আজই যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে।
চ্যানেল আছে যে দিই অনেক দূর দূর থেকে মানুষ I.
Original China Elong battery নিতে পারবেন, অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারিও নিতে পারবেন।
হ্যাঁ
আজকে আমাদের কাছে চলে আসছে অরিজিনাল ইলং ব্যাটারি, নিউ ইলং, যা এখন বর্তমানে বাংলাদেশে বিরাট একটা চাহিদা ব্যাটারি।
এই যে সবাই আনতারে, কিন্তু একজন একটা ব্র্যান্ড।
এটার টপ কভার চেঞ্জ হয়ে গেছে, সমান টপ কভার এখন আর নাই। কারণ জানেন ইতিমধ্যে একটা ব্যাটারি জনপ্রিয় হয়ে গেলে সব কোম্পানি ব্যাটারিটা তৈরি করে। তো এখন কফি মালে ভরে গেছে, তার জন্য আমাদের China Elong battery top cover change করে ফেলেছে। কোম্পানির নাম চায়না ইলং ব্যাটারি।
হুম
তো আপনারা জানেন চায়না ইলং ব্যাটারি এখন বর্তমানে অনেক ভালো একটি ব্যাটারি। প্রত্যেকটা ব্যাটারি আমাদের মাইলেজ পাবেন একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোমিটার, আর রিপ্লেস গ্যারেন্টি পাবেন ছয় মাস, আর লংজিভিটি পাবেন আঠারো থেকে চব্বিশ মাস।
কেডা মানে বকশিস না দিলে মালই হ্যাঁ
আপনারা যারা ইতিমধ্যে নিতে চান আমাদের কাছ থেকে আজই ফোন করেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। আর এই বলে আমি রাখছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা অবস্থিত। আর ভিডিওর নিচে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা নিতে পারবেন।
I high রি বাড়া বডি সাথে ফুল লালছে। হ্যাঁ
আমরা কথাই না কাজে বিশ্বাসী, আর আমরা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করে থাকি।
ঠিক আছে।
আর আপনারা যদি ছয় মাসের ভিতরে সেল বয়েল ডিসকালেকশন হয়ে যায় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কোনো ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
সেন্টু আর টুটুল এরা দুই ভাই মিলে
সরে যাবো।
কাশপুর বয়ে বয়ে কি করতো আর এই
না,
সন্ধ্যা শিফট নাকি?
সেন্টু তো না আগে জায়গাতে আয়া বলবো।
হ্যাঁ
সেন্টু আর সেন্টু নাই।
হ্যাঁ, এটাই তো। সবাই গেছে বিদেশে। আমার তো এরকম এরকম সমস্যা।
আপনার এটা কি চ্যানেলে কাজ করে? এটা আপনার কিশোরগঞ্জেরটা
আরে না, আমার নিজেরই চ্যানেল আছে, আমার নিজেরই আছে।
হ্যাঁ।
আছে নি?
হ্যাঁ, মোবাইল আছে, বড় মোবাইল।